মঙ্গলবার ইসলামপুর থানার গুঞ্জেরিয়া গ্রাম পঞ্চায়েতের আগুরেশিয়া এলাকায় এক ব্যক্তির পাকা বাড়ি তৈরি করার জন্য মাটি খোঁড়ার সময় বেরিয়ে এলো লোহার সিন্দুক। ঘটনার খবর জানাজানি এলাকায় সাধারণ মানুষের মধ্যে হইচই সৃষ্টি হয়ে যায়। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে আগুরেশিয়ার গ্রামের বাসিন্দা আকিল উদ্দিন নামে এক ব্যক্তি পাকা বাড়ি নির্মাণের জন্য কাজ শুরু করেন।
থাকতো না, এখনই টাকাই দিত।
এরপর বাড়ির পিলারের জন্য গর্ত খুঁড়তে গিয়ে বেরিয়ে পড়ে লোহার সিন্দুকটি। গ্রামবাসীদের মধ্যে খবর ছড়িয়ে পড়তে হইচই শুরু হয়ে যায়। খবর পেয়ে সন্ধ্যায় ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সিন্দুকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। বাড়ির মালিক আকিল উদ্দিন জানিয়েছেন, সিন্দুকটি তার বাবা মাটির নিচে পুঁতে রেখেছিলেন। আজকে পাকা বাড়ির নির্মাণের জন্য গর্ত খুঁড়তে গিয়ে সিন্দুকটি বেরিয়ে পড়ে। এরপর সিন্দুকটি সিজ করেছে পুলিশ। তবে পরবর্তীতে তার চোখের সামনে সিন্দুকটি খোলা হোক এমনটাই দাবি তুলেছেন তিনি। তার চোখের সামনে আজ খোলা হলে পুরনো টাকা, কয়েন এবং রূপোর কয়েকটি গহনা পাওয়া যায়।
লোহার একটা সন্দুক, ওই সন্দুক আকিল উদ্দিনের বাবা সমীর উদ্দিন, ও যে কখন রাখছিল ওটা সেটা তো আমরাও বলতে পারছি না।
হুম হুম হুম
ওর ছেলে বলছে কি ওটাতে কিছু নাই।
হুম
ও আগে আগে তো ডাকাতি খুব হচ্ছিল না গ্রামে, ও ডাকাইতের ডরে ও বলছে কি এই খালি সন্দুক দেখে যদি দেখে আমাদের বাড়ি ডাকাত আসে তাহলে তো আমাকে মারিয়ে দেবে, বলে বলবে কি তোমার বাড়িতে সন্দুক আছে আর সোনা নাই, টাকা নাই, পয়সা নাই।
হুম হুম
তো এই ডর ভয়ে ও ওটা ওখানে জমির নিচনে গাড়ে দিয়েছিল।
তারপর
এখন ওর ছেলে একটা ঘর ওঠার চেষ্টা করছিল কি আমি ঘরটা উঠাবো, তো ওই পিলারের সাইডে ওটা দেখা গেল, তারপরে ওরা উঠাচ্ছে।
সন্দীপ বের।
আমরা তো এমনি কিছুই বলতে পারবো না কি ওখানে কি আছে না আছে।
হ্যাঁ,
এমনি যে দেখছি দুই চার জায়গা ছেক হয়ে গেছে, তো ওটাতে তো জল বাহির হচ্ছে। আর ওটাকে যে যখন পাল্টি মারছে তখন তো কিছু থাকলে তো ওটা তো আওয়াজ হবেই অটোমেটিকলি, কিন্তু ওখানে তো ওই হিসাবে কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, মানে আপনারা ভাবছেন যে কিছু নেই।
হ্যাঁ, আর কি আছে না আছে সেটাও বলতে পারবো কে না কানুনি হিসাবে হবে।
তো।
আমরাও বললাম কে না, যখন আপনি এটাকে খুলবেন, ওর বাড়ির ওর যে ই আছে, ওর ছেলে আছে, ওরা প্লাস আমরালা থাকবো, আমাদের সামনে খোলা হোক।